শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে খুব চটপট তৈরি হয়ে যাওয়া একটা প্রনের রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো butter garlic prawn with onion. চলুন শুরু করা যাক। প্রথমে দেখুন এই প্রনগুলোকে আমি কি করেছি, এই 1-2 ঘন্টা আগে আমি আদা রসুন মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এটা হচ্ছে কর্নফ্লাওয়ার আর ময়দার একটা আমি পাউডার বানিয়ে নিয়েছি। এটাতে আমি কোট করে হালকা আমি শ্যালো ফ্রাই করে নেব, তাহলে চিংড়ি ছোট ছোট থাকে, একটু নাদুস নুদুস দেখতে হয়ে যাবে। চলুন দেখাই কি করে করছি। দেখুন চিংড়িগুলোকে এরকমভাবে হালকা হালকা কোটিং করব আর হালকা আমি তেলে ছেড়ে দিচ্ছি। আমি একটু হোয়াইট অয়েল দিয়ে দিয়েছিলাম। দেখুন সবকটা প্রন আমি এরকমভাবে কোটিং করে দিয়ে দিয়েছি, দিয়ে হালকা শ্যালো ফ্রাই করব। প্রন কোনোদিনও বেশি ভাজবেন না, তাহলে এটা একটু চামড়ার মতো টান হয়ে যায়। দেখুন হালকা ফ্রাই হয়ে গেছে, আমি এগুলোকে একটা একটা করে তুলে নিলাম। প্রনটা ফ্রাই করে রেখে দিয়েছি। এবার আমি এর মধ্যে একটু হোয়াইট অয়েল দিয়েছি আর একটু দেবো বাটার, কারণ আমি বানাচ্ছি বাটার প্রন, তাহলে বাটার তো অবশ্যই লাগবে। দেখুন একটু বাটার দিয়ে দিলাম। দেখুন আমি কুচি কুচি করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটাও আমি এর ভেতরে দিয়ে দিলাম। দেখুন পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার ছোট ছোট করে গার্লিক আমি কেটে রেখেছি, সেগুলো আমি এর ভেতরে দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার মিশিয়ে দিলাম অল্প একটু নুন, দিয়ে নাড়াচাড়া করে এরপর দেখুন একটু কর্নফ্লাওয়ার গুলে রাখবেন, জলে গুলে রেখেছি, সেটাকে এবার এর ভেতরে মিশিয়ে দিলাম। এবার এর ভেতরে মিশিয়ে দিলাম এই প্রন ভাজাগুলো। ব্যাস, আর একটু নাড়াচাড়া করে একটু হালকা জল দিয়ে দেবো। দেখুন এবার হালকা একটু আমি জল দিয়ে দিয়েছি, আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্য একটু সুন্দর স্লারি মতো হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি চিলি ফ্লেক্স। চলুন তৈরি হয়ে গেল chilli prawn butter with garlic. আপনারা ইচ্ছা করলে এর ভেতরে একটু অরিগ্যানো মেশাতে পারেন, আমি আর দিলাম না। ব্যাস, এবার বন্ধ করে দিয়ে গার্নিশিং করে দিলেই কমপ্লিট হয়ে গেল ইজি একটা প্রনের রেসিপি।